দেশ রক্ষায় প্রাণ দিলেন নদিয়ার ঝন্টু আলী, বাকরুদ্ধ মা আখিরন বিবি। কাশ্মীর ভূস্বর্গ মঙ্গলবার রক্তে রঞ্জিত হয় সেই সৌন্দর্যের স্বর্গ। জঙ্গিদের নির্মম গুলিতে প্রাণ হারান সাতাশ জন নিরীহ পর্যটক। এখনও সে রক্তের দাগ শোকায়নি, তার মধ্যেই আরও একটি হৃদয় বিদারক খবর। ভারতীয় সেনার এক সিপাহী শহীদ হলেন। তিনি নদিয়ার তেহট্ট ব্লকের পাথরঘাটা ব্লকের সন্তান ঝন্টু আলী শেখ। কাশ্মীরের উধমপুর জেলার বসন্তগড়ের সেনা ও পুলিশের যৌথ বাহিনীর অভিযানে জঙ্গিদের সঙ্গে লড়াই চলাকালীন গুলিবিদ্ধ হন ঝন্টু। মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। বৃহস্পতিবার দুপুরে যখন গ্রামের বাড়িতে ফোন আসে ঝন্টু আর নেই, তখন যেন সময় থেমে যায় পাথরঘাটায়। ছোট ছেলেকে হারিয়ে বাবা সুবুর আলী শেখ নিথর, মা আখিরন বিবির মুখে কথা নেই, চোখের জলও যেন শুকিয়ে গেছে। ঝন্টু ছিল মায়ের আঁচলের শেষ ছোঁয়া, বাবার গর্ব, ভাই বোনদের হাসির ঝর্ণাধারা। ভাই ও এক বোনের মধ্যে সে ছিল সবার ছোট, সবার প্রাণ। তাই বড় ভাই রফিকুল শেখও ভারতীয় সেনায়। ছোট ভাইয়ের এই মৃত্যুতে তার চোখে জলের সঙ্গে জ্বলছে প্রতিজ্ঞার আগুন। দু হাজার নয় সালে চাপড়ার বড় আন্দুলিয়া হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সেনাবাহিনীতে যোগ দেন ঝন্টু। দেশ সেবার স্বপ্ন ছিল চোখে, সেই স্বপ্ন পূর্ণ হলো তার মৃত্যুর মাধ্যমে চিরকালীন আত্মত্যাগে। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের report, A B twenty four news.
Jhuntali Sheikh, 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 Jhuntali Sheikh.
ও ভাই কার বেটা হলি গো, ও জননী আমার, আমার ঝুন্টু ঝুন্টু হলি বাবু, বাবা বেটা মা মরে বাপ মরে কান্তি দিনি আমার ভাইপো বুদ্ধি করে নিল দিয়ে তুমি আমার বাপ হবে না গো।
ছেলের সঙ্গে লাস্ট কখন কথা হয়েছে? লাস্ট কবে কথা হয়েছে?
লাস্ট সেই ফেব্রুয়ারিতে এসেছিলো, ফেব্রুয়ারিতে এসেছিল, ফেব্রুয়ারিতে কথা হয়েছে।
আপনি কখন জানতে পারলেন যে শহীদ হয়েছে?
আমি বেলা বারোটার দিকে জানতে পারলাম।
কারা জানালো ফোন?
আমার নাতি খুঁজে বেড়াচ্ছিল, আমি মাঠের দিকে ছিলাম, নিড়ে দিকে ছিলাম।
উনি ডিউটি অবস্থায় কোথায় ছিলেন?
হ্যাঁ,
ডিউটিতে কোথায় ছিলেন এখন?
ডিউটিতে আমি মাঠের দিকে আসছিলাম।
হ্যাঁ, উনি পোস্টিং উনি পোস্টিং কোথায় ছিলেন? ছেলে কোথায় ছিল পোস্টিং?
দিল্লির কাশ্মীরে পোস্টিং ছিল, দিল্লির আগ্রাতে থাকতো, সেটা বিশ্ব দিল্লি আগ্রা।
ছেলে কত বছর চাকরি করছে?
দু হাজার নয়, তেরো বছর মতো।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাবো, আমার ছেলে তো চলে গেল। আর ধরো এখন ধরো আমাদের বলতে আর কিছু নেই, আমার তো শেষ, ছেলে শেষ, বউ নাতিপুতি সবাই শেষ হয়ে গেল। আমার মা অসুস্থ, আমি অসুস্থ,
ওনার কয় ছেলে মেয়ে?
আর তিনটে ছেলে আর একটা মেয়ে।
আপনার নাম?
আমার নাম সবুর আলী শেখ।
বাবু আমাদের বাড়ি ওই যে ছোটা দুনিয়া, আমি ঝন্টু শেখের সেই যে প্রভু গো। দুপুরবেলায় দেড়টার সময় আমার বৌমাকে আমার এক ভাই পাচারবে, সে বলছে ও নানি আমার প্রভুকে দাও। বলছি কেন বলো দিনি? দিয়ে বলছি আমার ভাই মরে গেল।
উনি ডিউটি অবস্থায় কোথায় ছিলেন?
ও বেটা।
এটা নিয়ে।
এটাই তো খুব ভাবনার বিষয়। আমরা দেখলাম যে অনেক ঘটা করে বলল তিনশো সত্তর ধারা তুলে দিয়েছি, কোনো সমস্যা হবে না, এখন কাশ্মীর হাসবে। সেই জায়গাটায় যে ঘটনা ঘটলো দুদিন আগে এবং আজকে যে ঘটনা দেখতে পারলাম, খুবই মর্মাহত। এই সরকার যদি এটা ঠিকঠাক না দেখে, সরকার যদি ঢিলেমি করে, এবং এই জঙ্গিরা ঢুকছে কোথা থেকে, বর্ডার যে বর্ডারের যে আমাদের কঠিন হওয়ার দরকার ওই সাইডটা, সেই জায়গাটায় ওরা ভারতের মধ্যে ঢুকছে কি করে আর এই সমস্যাটা সৃষ্টি করছে কি করে? এর থেকে সরকারের আরও সতর্ক হওয়া দরকার।
আপনার পরিচয়?
সমীর সরকার।
হাজব্যান্ড ফোন করে বলে, আমার হাজব্যান্ড ওই ঝন্টুর ভাই যে মারা গেছে তার বড় দাদা।
উনি ডিউটি অবস্থায় কোথায় ছিলেন?
কাশ্মীরে।
কাশ্মীরে। কত বছর চাকরি করছেন উনি?
দু হাজার আটে চাকরি পেয়েছে।
উনি লাস্ট বাড়ি কবে এসছেন?
ফেব্রুয়ারিতে।
দিয়ে আজকে আপনাদের কখন জানানো হলো যে উনি শহীদ হয়েছে?
পৌনে বারোটার দিকে।
আপনি?
ওই বাপ দশ হাজার টাকা করে নিয়ে খাবে, তা তো আমার ছেলে খাবে, এইভাবে খাওয়াই এই যে অনাথ হয়ে গেল।
অনাথ হয়নি, আমরা সকলেই আছি আপনাদের পাশে।
আর আমরা তো পাইনি পয়সা, পয়সা ধরো আমরা চাইলেই পয়সা পাঠাই না,
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।